পাক রব্বুল আলামিন জানায় দেন, বান্দা, হাজারো অপরাধ করেছো, অন্যায় করেছো, বান্দা তোমাকে আমি 60 বছরের জিন্দেগি দান করেছিলাম, একটা ওয়াক্ত নামাজও তুমি পড়ো নাই, একটা সেজদাও আমি আল্লাহ তাআলার কুদরতি কদমে দাও নাই। এর নবী উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, টেনশন নাই বান্দা, বান্দা আমি তোমাকে একটা জিন্দেগি দান করেছিলাম, তুমি আমার কুদরতি কদমে একটা সেজদা করো নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তুমি একটা বারের জন্য তুমি মাফ চাও নাই। মুয়াজ্জিন সাহেব ফজরের টাইমে ডেকেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলে ডাক দিয়েছেন, তুমি একটা বারের জন্য মসজিদে তুমি যাও নাই। বান্দা তোমাকে আমি ফজরে ডাকলাম পাইলাম না, জোহরে ডাকলাম তোমাকে আমি পাইলাম না, আসরে ডাকলাম পাইলাম না, মাগরিবের নামাজে আমি ডাকলাম বান্দা তোমারে পাইলাম না, এশারের নামাজের সময় তোমার মুখের দিকে চেয়ে থাকলাম, বান্দা তুমি আসবা, আমার ডাকের সাড়া দিয়ে তুমি নামাজ পড়বা, কিন্তু তারপরেও তোমাকে এশারের জামাতেও পাইলাম না। ও বান্দা, আমি মনটা বড় খারাপ করলাম না। এই যে আয়াস এলাকার যুবকেরা মাহফিল করেছে, এই মাহফিলের মধ্যে বসে বসে যদি দুই ফোঁটা চোখের পানি ফেলে যদি আমি আল্লাহ তাআলার কাছে তওবা করতে পারো, তওবার মতো যদি তওবা করতে পারো রে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তওবা কবুল করে সারা জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বেঈমানদের মধ্যে একজন বেঈমান ছিল, 60 বছর 70 বছর মূর্তির ইবাদত করেছেন, ইয়া সনম ইয়া সনম বলে ইবাদত বন্দেগী করেছেন, মূর্তির কাছ থেকে কোনো সাড়া শব্দ পায় নাই। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমি আপনাদের কাছে জানতে চাই, পাথর দিয়ে বানানো, মাটি দিয়ে বানানো এই মূর্তির সামনে কয়েক বছর ডাকলে ওই মূর্তি একবার সাড়া দিতে পারে? সাড়া দিতে পারে? সাড়া দিতে পারে না। হাজার হাজার বছর যদি ওই জানুস দেবতার সামনে যদি তুমি আল্লাহ আল্লাহ বলে ডাকো, খোদা খোদা বলে ডাকো, ইবাদত বন্দি করো, চার আনার কোনো ফায়দা হবে না। এর নবীর উম্মতের দল, কোন কোনো লাভ নাই। ওই আল্লাহর বান্দা বেঈমান ইয়া সনম ইয়া সনম বলে মূর্তির ইবাদত করত। 60 বছর, 70 বছর, 80টা বছর পার করে দিয়েছে ইয়া সনম ইয়া সনম বলে বলে, কোন সাড়া শব্দ নাই। কিন্তু ওই আল্লাহর বান্দার জবান দিয়ে একবার উচ্চারণ হয়ে গেছে, একবার শুধুমাত্র বের হয়ে গেছে ইয়া সামাদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নামের মধ্যে থেকে একটা নাম ইয়া সামাদ। ওই আল্লাহর বান্দা বেঈমান আল্লাহর বান্দার জবান দিয়ে ইয়া সালাম বলতে বলতে মুখটা ফসকে গিয়ে ইয়া সামাদ বের হয়ে গেছে। এমনিতে আসমান জমিনের মালিক আল্লাহ ডাক দিয়ে বলতেছে, ওরে বেঈমান আমার বান্দা, তুমি কি চাও বলো বলো বলো। এমনিতে আসমান থেকে গায়েবী আওয়াজ আসলো। এমনিতেই ওই আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছেন, ইয়া সামাদ বলেছি, ইয়া সামাদ তো আমাদের মূর্তির নাম ইয়া সানাম, আমি তো বলেছি মুখ ফসকে বের হয়ে গেছে ইয়া সামাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী আওয়াজ দিয়ে ডাক দিয়ে বলেন, ইয়া সামাদ আমার কুদরতি নাম, গুণবাচক নাম। ও আল্লাহর বান্দা, তোমাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিলাম। তুমি বলো বলো বলো, কি জন্য আমাকে ডেকেছো? জোরে বলে সুবহানাল্লাহ। একবার মুখ ফসকে বের হয়ে গেছে ইয়া সামাদ। ইয়া সামাদ বারণ বলার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সাড়া দিয়েছেন। ওই আল্লাহর বান্দা এবার ডাক দিয়ে বলতেছেন, 80টা বছর ইয়া সানাম ইয়া সানাম বলে ডাকলাম, একবার সাড়া পাইলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নাম ধরে একবার মাত্র ডাক দিলাম, তাও মনের অজান্তে অনিচ্ছায় ডাক দিলাম। আসমান জমিনের মালিক সাড়া দিয়েছেন। ও দুনিয়াবাসী, ভালো করে শুনে রাখো, মূর্তিকে লাথি মারলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে আমি দৌড়াইলাম। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করা দরকার আছে না নাই? জোরে বলেন। আসমান জমিনের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলেন, বান্দা তোমরা নৈরাশ হয়ে না। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله আসমান জমিনের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন বড় আদর করে ডাক দিয়েছেন। মুফাসসিরিন একরাম লেখেন, গুনাহগার বলে ডাক দিলে পারতেন, কারণ এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগারদেরকে সম্বোধন করেছেন। মুফাসসিরিন একরাম লেখেন, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগার বলে ডাক দিতে পারতেন না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বড় মায়ার একটা ডাক দিয়েছেন, বড় মহব্বতের একটা ডাক দিয়েছেন, ও আমার বান্দারা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, ইমানদার বান্দা বান্দিরা, যারা নিজেদের নফসের উপর জুলুম করেছো, ও ইমানদার বান্দা বান্দিরা, পুরাটা জীবন তোমরা অন্যায়ের কাজের মধ্যে লিপ্ত ছিলা, হাজারো অপরাধ করেছো, অন্যায় করেছো, অপরাধ করেছো, গুনাহের কাজ করেছো, অবিচার করেছো। ও আল্লাহর বান্দারা, ও আমার বান্দা বান্দির দলেরা, তোমরা কোনোদিন নৈরাশ হইও না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত থেকে তোমরা নৈরাশ হইবা না। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সেজন্য আমাদের এই 31st নাইটের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? একজন আল্লাহর বান্দারা বুকের মধ্যে হাত দিয়ে বলতে পারবে না যে হুজুর, আমাদের কোনো জীবনে কোনো অন্যায় হয় নাই। এর নবীর উম্মতের দল, যেহেতু আমাদের অন্যায় হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে, কাজে আমরা বসে থাকলে চলবে না। যেমন ভাবে অপরাধ করেছে, যেমন ভাবে অন্যায় করেছে, তার চাইতে বেশি আল্লাহ তাআলাকে ডাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তওবা করলে, আস্তাগফিরুল্লাহ আমল করলে একজন মানুষ আল্লাহর ওলি হয়ে যায়, মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনি তার কিতাবের মধ্যে লেখেন, হযরতে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি নামের একজন বড় আল্লাহর ওলি দুনিয়ার মধ্যে ছিল। এই হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি একদিন বসে আছেন, একদিন বসে আছেন, একজন ডাক দিয়ে বলতেছেন, হযরত, আমার জন্য দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বৃষ্টির ফয়সালা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে বৃষ্টি দেয় না, গুনাহের ভার জমিনের মধ্যে বেড়ে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি বন্ধ করে দেয়। কথা বলেন ঠিক কিনা? ওই আল্লাহর বান্দা ডাক দেয়া বলতেছেন, হযরত, আমার জন্য দোয়া করেন, এলাকাবাসীর জন্য দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বৃষ্টির ফয়সালা করেন। আরেকজন আল্লাহর বান্দা এসে ডাক দিয়ে বলতেছেন, হযরত, আমার জন্য একটু দোয়া করবেন। তাকেও শিখিয়ে দিল, তুমি পড়ো, আস্তাগফিরুল্লাহর আমল করো, আস্তাগফিরুল্লাহর আমল করো তুমি। দ্বিতীয় জন আবার আসলো, ওই দ্বিতীয় জনকেও ডাক দেয়া বলতেছেন, দ্বিতীয় জন আসলো, বলতেছেন, হযরত, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার ধন সম্পদ বাড়িয়ে দেয়। ওই দ্বিতীয় নাম্বার আল্লাহর বান্দাকেও ডাক দেয়া বললেন, ওই দ্বিতীয় নাম্বার আল্লাহর বান্দাকেও ডাক দেয়া বললেন, ও আল্লাহর বান্দা, তুমিও আস্তাগফিরুল্লাহ আমল করো। তৃতীয় নাম্বার আরেকজন আসলো, ওই আল্লাহর বান্দাকে, ওই আল্লাহর বান্দাও ডাক দেয়া বলতেছেন, হযরত, আমার সন্তান হয় না, বিবাহের অনেক বছর পার হয়ে গেছে, আমার কোনো সন্তান নাই, একটু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে সন্তানের ফয়সালা করে দেন। হযরতে হাসানে বসরি ডাক দেয়া বলতেছে, বাজান, তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করো। এইরকম ভাবে অনেক আল্লাহর বান্দারা সমস্যার জন্য আসলো, শুধুমাত্র হযরতে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি একটাই কথা বলে, তোমরা আস্তাগফিরুল্লাহর আমল করো। শাগরিদরা ডাক দেয়া বলতেছেন, ছাত্ররা ডাক দেয়া বলতেছেন, হযরত, যারা এসে তাদেরকে আপনি আস্তাগফিরুল্লাহর আমল দেন, কারণটা কি জানতে চাই। এক পর্যায়ে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি ডাক দেয়া বলতেছেন, এর জবাব তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যেই তুলে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين. يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين. আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, বান্দা, আস্তাগফিরুল্লাহর আমল করো, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি করে পাঠ করো, তাহলে কি হবে? ইন্নাহু কানা গাফফারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিব। এখানে একান্ত করব না। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আসমান থেকে আমি পানির ব্যবস্থা করে দেব, বৃষ্টির ফয়সালা করে দেব। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইমদিদুকুম বিআমওয়াল, তোমাদের ধন সম্পদ বাড়িয়ে দিব। এমনকি যাদের সন্তান আদি হয় না, আস্তাগফিরুল্লাহর আমল করো, আমি আল্লাহ সন্তানের ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতের দল, আস্তাগফিরুল্লাহর আমল একটা মজবুত আমল। আস্তাগফিরুল্লাহ আমল মানুষ যদি করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন আস্তাগফিরুল্লাহর আমল দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেন। সুবহানাল্লাহ।